আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আর একটা নতুন অ্যানালাইসিস ভিডিওতে। তো শুরুতেই স্ক্রিনে যে অ্যানালাইসিসটা দেখতে পাচ্ছেন এটা আমাদের গতকালকের অ্যানালাইসিস ছিল। তো গতকালকে আমি হচ্ছে এখান থেকে বাই নেওয়ার পরামর্শ দিয়েছিলাম, বাই হয়েছে আলহামদুলিল্লাহ, এবং চার হাজার ছয়শো উনত্রিশ থেকে সেলের পরামর্শ দিয়েছিলাম, সেলও হয়েছে আলহামদুলিল্লাহ। তো কালকে যদি বাই এবং সেল দুই দিকেই পজিশন ওপেন করে থাকেন তাহলে বেশ ভালো একটা প্রফিট পেয়েছেন। এখন দেখার বিষয় হচ্ছে যে গতকালকের যে স্ট্রং রেজিস্ট্যান্স জোন যেটা ছিল, এখানে একটা ডাবল টপ ক্রিয়েট করেছিল, আবার এখান থেকে এটাকেও ক্রস করে আজকের দিনে আরও বুলিশ হওয়ার চেষ্টা করতেছে। তো এখন প্রাইস কি আরও আপ হবে কিনা নাকি এখান থেকে ডাউন হয়ে নেমে যাবে, এই প্রশ্নের উত্তর খুঁজবো এই ভিডিওতে। তো ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। শুরুতেই যদি আমরা ইকোনমিক ক্যালেন্ডারটা দেখে আসি তাহলে দেখতে পাচ্ছি যে আজকের দিনে আমরা যদি নিচের দিকে যাই তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে আজকে পিপিআই ডেটাগুলো চলে আসবে। গতকাল যেহেতু সিপিআই গেছে তো আজকে পিপিআই ডেটাগুলো আমরা পেয়ে যাব। একই সাথে আজকে রিটেল সেলসের ডেটাগুলোও কিন্তু আমরা দেখতে পাচ্ছি, আজকে রিটেল সেলসের ডেটাগুলোও পেয়ে যাব, এক্সিস্টিং হোম সেলসের ডেটাগুলোও কিন্তু আজকের দিনে আমরা পেয়ে যাব। অর্থাৎ ব্যস্ত একটা ইকোনমিক ক্যালেন্ডার কিন্তু আমরা আজকেও পেয়ে যাচ্ছি। খুবই গুরুত্বপূর্ণ কিছু ডেটা আজকেও রিলিজ হবে। তো সেই হিসেবে নিউ ইয়র্ক সেশনে মার্কেটটা ফান্ডামেন্টালি মুভমেন্ট করবে এটা আমরা বলতেই পারি। তো বর্তমানে টেকনিক্যাল ওভারভিউ যদি দেখি এবং ফান্ডামেন্টাল ওভারভিউ যদি দেখি তাহলে ভূরাজনৈতিক উত্তেজনা চলমান, ইরানের সাথে নতুন করে সংঘাতে জড়ানোর সম্ভাবনা তৈরি হচ্ছে আমেরিকার, সব কিছু মিলিয়ে আসলে ভূরাজনৈতিক উত্তেজনা বেড়েছে এবং ভূরাজনৈতিক উত্তেজনাকে পুঁজি করেই গোল্ড এখন আরও বুলিশ মোমেন্টাম পেয়েছে। তো এখান থেকে আমরা যদি আজকে আপনাদেরকে ট্রেডিং পরামর্শ দিতে যাই তাহলে আমি অবশ্যই আমি আপনাকে বলবো যে বাই সাইডে থাকার চেষ্টা করবেন। বেশ কিছু পয়েন্ট থেকে বাই করতে পারেন, আমি পয়েন্টগুলো নোট করে দিচ্ছি। সেটা হচ্ছে যে এখানে রেজিস্ট্যান্স জোন যেটা ক্রস করতেছে এই মুহূর্তে, এখন পর্যন্ত ক্রস করে ক্যান্ডেল ক্লোজ করেনি, তবে আমরা আশা করছি এটা ক্রস করে ফেলবে। যদি রেজিস্ট্যান্স এটা ক্রস করেই ফেলে তাহলে রিটেস্টের সাথে আবারও বাই থাকতে পারেন, অথবা যদি কিছু ডাউন হয়ে নিচের দিকে আসে তাহলে চার হাজার ছয়শো ছয় থেকে বাই নিতে পারেন। আমি প্রাইসগুলো নোট করে দিচ্ছি। যদি ডাউন হয়ে রিটেস্ট করার সময় যদি ডাউন হয়ে যায়, বেশি ডাউন হয়ে যদি নিচে নেমে আসে তাহলে চার হাজার ছয়শো ছয় বা তার আশেপাশে বাই করতে পারেন। আর যদি প্রাইসটা চার হাজার এই যে এই প্রাইসটা, অর্থাৎ আমি এখানে প্রাইসটা নোট করে দিই আপনাদের বুঝতে সুবিধা হবে, চার হাজার ছয়শো উনতিরিশ তিরিশের উপরেই যদি প্রাইস সাস্টেন করে, অর্থাৎ এখানে প্রাইসটা উপরে গিয়ে গিয়ে ক্লোজ করার পরে প্রাইসটা যদি উপরেই সাপোর্ট তৈরি করে তাহলে আরও বুলিশ হবে, সেক্ষেত্রে চার হাজার ছয়শো তিরিশের উপর থেকেও বাই নিতে পারেন। আবার এই এখানে আরেকটা স্ট্র্যাটেজি অ্যাপ্লাই করতে পারেন, চার হাজার ছয়শো উনত্রিশ তিরিশের উপর থেকে যদি বাই নেন, এটা যদি ড্র ডাউন করে আরও একটা বাই চার হাজার ছয়শো ছয় থেকে নিতে পারেন। তো এই হচ্ছে মোটামুটি বাই সেট আপ এবং কতটুকু আপ হতে পারে, এটাই হচ্ছে প্রধান প্রশ্ন। তো প্রাথমিক পর্যায়ে আমরা আশা করছি যদি চার হাজার ছয়শো উনত্রিশের উপরে প্রাইস ধরে রাখে তাহলে প্রাইসটা চার হাজার ছয়শো সত্তর চুয়াত্তরের দিকে উঠে আসতে পারে। আজকের দিনে চার হাজার ছয়শো সত্তর থেকে চুয়াত্তরে পেলে সেল নিতে পারেন, স্টপ লসটা চার হাজার ছয়শো আশির আশেপাশে রাখা যেতে পারে। এখান থেকে পেলে এখানে সেল নিতে পারেন, চার হাজার ছয়শো সত্তর পঁচাত্তরের আশেপাশে সেল নিতে পারেন, স্টপ লস রাখা যেতে পারে চার হাজার ছয়শো আশির আশেপাশে। তো এই হচ্ছে মোটামুটি আজকের দিনের ট্রেড সেট আপ। আর এখানে বাই সেট আপগুলোর স্টপ লস দিবেন হচ্ছে যাদের ব্যালেন্স কম তারা একদম নিচেই দিয়ে রাখবেন চার হাজার পাঁচশো তিরানব্বই, আর যাদের ব্যালেন্স একটু বেশি আছে একটু মার্কেটের সাথে ফাইট করতে পারবেন তারা চার হাজার পাঁচশো পঞ্চাশ বা আটান্ন ষাটের আশেপাশে স্টপ লস দিবেন। ঠিক আছে, আমি দুটোই পজিশন বলে দিলাম, এখন নির্ভর করবে আপনাদের কে কতটা রিস্ক নিতে পারবেন তার উপরে। তো এই হচ্ছে মোটামুটি আজকের দিনের ট্রেড সেটআপ। এই সেটআপ অনুযায়ী আপনারা আপনাদের ট্রেডগুলো খুব সুন্দরভাবে ম্যানেজ করবেন এই প্রত্যাশায় আজকের ভিডিও এখানে শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।